ফাইনালি আমিও আজকে ডিমের সেই ভাইরাল রেসিপিটা করে ফেললাম, আর খেতে কিন্তু খুবই মজাদার ছিল। তো ভাবলাম যে কেননা তোমাদের সাথেও শেয়ার করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। সো আজকে হঠাৎ করে আমার মনে পড়লো যে ডিমের এই ভাইরাল রেসিপিটা তো সবাই ট্রাই করে ফেলেছে, শুধুমাত্র আমি বাদে। তাই আজকে আমি কিচেনে চলে আসলাম এই ভাইরাল রেসিপিটা ট্রাই করার জন্য। আর এখানে আমি হচ্ছে গিয়ে তিনটা ডিম নিয়েছি, দুইটা হচ্ছে হাঁসের ডিম আর একটা হচ্ছে মুরগির ডিম। আমি মূলত মুরগির ডিম খেতে পারি না, যার কারণে হাঁসের ডিম নিয়েছি। তো এবার হচ্ছে গিয়ে আমি বসিয়ে দিয়েছি এগুলো সিদ্ধ হতে। তাছাড়া আমাদের একটা শসা লাগবে, তো এখানে আমি একটা শসা নিয়ে নিয়েছি। আর একটা চাটনি লাগবে, আপনারা অবশ্যই কিন্তু প্রাণের চাটনিটা ইউজ করবেন। আর এখানে কয়েকটা ধনেপাতা নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে আমাদের গাছের ধনেপাতা। আর একটা হচ্ছে চিলি ফ্লেক্স করার জন্য আমি দুইটা মরিচ নিয়ে নিয়েছি।
দেন
এগুলো সুন্দরভাবে সবগুলো কেটে নিয়েছি। তাছাড়া পেঁয়াজ কিন্তু লাগবে, এটা আমি এখন বলে দিচ্ছি। আর একটু লবণ আর একটু চিনির সাথে হচ্ছে গিয়ে আমি
মরিচটা একদম ভালোভাবে হচ্ছে মেখে নিচ্ছি। এছাড়া এর সাথে সাথে সব কিছু একদম মেখে নিতে হবে। আমি কয়েকটা পেঁয়াজ নিয়েছি, মানে পেঁয়াজটা আপনারা যেরকম খেতে পারেন, আমার পেঁয়াজ অনেক ভালো লাগে তাই একটু বেশি করে নিয়েছি। এইবার সব কিছু অনেক সুন্দরভাবে মাখাতে হবে। আমি কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এর মাঝখানে আমি এখন চাটনিটা দিয়ে দিব।
চাটনিটা
এটা দিয়ে দেন হচ্ছে গিয়ে আবারও মাখিয়ে নিতে হবে। আর একটু সরিষার তেলও দিতে হবে, ওটা আমি দেখাইনি। আর এই তো এই ডিমগুলো সিদ্ধ হওয়ার পর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। যদিও ডিমগুলো হচ্ছে গিয়ে খোসা ভালোভাবে ছাড়িনি, কারণ নতুন ডিম ছিল।
তার
তারপর ডিমের মাঝখানে একটু কেটে নিয়েছিলাম, বাট আমার কাটাটা একটু বেশি হয়ে গিয়েছিল, যার কারণে দুইটা একদম দুই পাশ হয়ে গেছে।
যাই হোক
এর উপরে আমি এই চাটনিগুলো দিয়ে দিচ্ছিলাম, মানে চাটনি আর শসার যে মাখাটা আছে।
সেটা
ফাইনালি হচ্ছে গিয়ে আমার ডিম মাখা, মানে ডিম চাটনি মাখাটা শেষ। এবার হচ্ছে গিয়ে খাওয়ার পালা।
আর।
বিলিভ মি, এটা খেতে কিন্তু দারুণ ছিল। আমি আর আমার আম্মু হচ্ছে গিয়ে খেয়েছিলাম, দেখতেও যেরকম দারুণ লাগতেছিল, খেতে অনেক বেশি মজা। আপনারা অবশ্যই ট্রাই করবেন যারা ট্রাই করেননি।